বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন। আজকে হচ্ছে 27/7/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করিলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করেন। আমার প্রিয় নবীজি রওজা মোবারকে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আপনাদের অনেকে ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি ভিজিট করে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে রামপুরা বনশ্রী। মোবাইল নাম্বারগুলি বলে দিচ্ছি, 01971860261। আর আপনাদের যাদের অন্তত মানে আমি এতটুকু বলতে পারি, যারা কিনা নিজেদের কারো পছন্দ নাই তারা অবশ্যই আমাদের মাধ্যমে হেল্প নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ, আমি সবসময় দোয়া চাই, আপনারা সবসময় দোয়া করবেন যে আমার এই ভিডিওটা যাতে কোনো খারাপ মানুষের চোখে না পড়ে, এই দোয়া আমি চাচ্ছি। এই মুহূর্তে আসলে এক বোন, তারা হচ্ছে যাত্রাবাড়িতে বাসা, মেয়েটা হচ্ছে কলেজের লেকচারার, অবিবাহিত, 30-এর মতো বয়স, 5 ফিট 4 লম্বা, এখানে পাঁচতলা নিজের বাড়ি আছে। স্কুল কলেজের শিক্ষিকা। যদি কেউ বিয়ে করতে চান, ভালো BBA, masters, MBA, doctor, engineer বা যে কোনো প্রফেশনে Bcs অফিসার, হ্যাঁ, আপনারা যদি চাইলে আমাদের এই মেয়েটার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আরেক ভাই, ওনার মেয়ে বিবিএ কমপ্লিট করছে, বয়স হয়ে গেছে 26-এর মতো, ওনার মেয়ের জন্য একটা দেশে থাকা ব্যবসায়ী ছেলে চায়। আরেকটা ভাই, ওনার মেয়ে হচ্ছে আপনার এনভায়রনমেন্ট সায়েন্সে ফাইনাল দিচ্ছে এবং একটা জবও করতেছে। বাবা মা দুইজনই Bcs অফিসার, খুব ভালো ফ্যামিলি, মেয়ের জন্য একটা দেশে হোক বিদেশে হোক ভালো একটা ছেলে চাচ্ছে। আরেকটা ভাই, উনি হচ্ছে শিল্পপতি, ওই আপডেট নাইস জি thanks. ও আচ্ছা, ওনার মেয়ে হচ্ছে doctor, date of birth 96, height হচ্ছে 5 ফিট 5। মেয়ে কিন্তু আর্মির ক্যাপ্টেন Doctor আর কি, খুব ভালো ফ্যামিলি, মেয়েও খুব সুন্দর, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, আর্মি অফিসার হলে ফার্স্ট চয়েস। আরেকটা বোন, ওনার মেয়ে barrister, ওনার মেয়েরও বয়স হয়ে গেছে 30-এর মতো, barrister কোনো মেয়ে যদি চান আপনারা একটু যোগাযোগ করেন। এছাড়া আমার আরেকটা বোন, ওর কাজিনকে বিয়ে দিচ্ছে, এখন আরেক কাজিনের জন্য অনেকে শুধু সুন্দরী মেয়ে সুন্দরী মেয়ে চায় না, ও গাজীপুরে বাসা, সেটেল ওখানেই, মেয়ে অপূর্ব সুন্দরী, অনার্স কমপ্লিট করছে, ওরা একটা বাইরের ছেলে চায়, যদি ডিভোর্স হয় তাদের কোনো আপত্তি নাই। সুন্দরের দিকে তো আমার ভাইরা সবাই এগ্রি, সুন্দর সুন্দর খুঁজতে খুঁজতে পরে দেখা যায় সব মিলাই কিন্তু মানুষের জীবন। দুইটা শুধু সুন্দর মুখের সুন্দর ছেলে সুন্দর মেয়ে নিয়ে সংসার কিন্তু করা যায় না, পাশে অনেক কিছু লাগে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটা ভাই, ওনার ছেলে পিএইচডি রত, পিএইচডি কমপ্লিট করছে, ওনার ছেলে জার্মানির সিটিজেন, ভদ্রলোক আর্মি অফিসার, ছেলের বাবা, ছেলের বয়স হয়ে গেছে 35-এর মতো, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আর আরেকটা বোন, ও বাবা মার একমাত্র সন্তান, ওদের বাসায় বনশ্রীতেই, মেয়েটা এমবিএ করতেছে, প্লাস আবার জবও করতেছে, খুব ভালো পজিশন। তো ওর জন্য একটা ভালো ব্যবসায়ী, চাকরিজীবী, যেটা হোক একটা ভালো একটা মেয়ে চাচ্ছে আর কি, ছেলে চাচ্ছে। তো আরেকটা বোন, সে নারায়ণগঞ্জ থেকে ফোন করছে, ও ছিল ইটালিতে, ঢাকায় বাংলাদেশে চলে আসছে, ওর বয়সটা 35-এর মতো, ডিভোর্স হয়ে গেছে, তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। এই তারপর আরও বেশ কিছু ইয়ে আসছে, আমি আবারও আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। আমি আপনাদের, কারণ একটু তাড়ার মধ্যে আছি, মুভমেন্ট ওদিকে অফিসে লোকজন বসে আছে, তো দোয়া করবেন যাতে সুন্দরভাবে সারাটা দিন মানুষের কল্যাণেই থাকতে পারি। আমরা প্রত্যেকেই প্রত্যেকের আপনজন, কেউ আমাদের কেউ কারো শত্রু না। ভালো কাজ যেখান থেকে হবে সেখানে ছড়িয়ে দিতে হবে মানুষের ভালোবাসা, এটা আমি বিশ্বাস করি। আর আপনারা এত অধৈর্য যারা, তারা অন্তত আমাদের কাছে আসবেন না। আর আমি প্রতিদিনই বলি, যারা পুরাতন মেম্বার তারা প্রত্যেকেই খোঁজখবরটা নেবেন দিনের পরে রাত, মানে রাতে 7টা 8টার পরে আমি সব আপনাদেরকে আপডেট দিতে পারবো। তো সারাক্ষণ এখন দিলেন, এখনই আবার পাঁচটা ফোন করবেন, এত ফোন করে এত কথা বলে আমি অন্যদেরকে সেবা দিতে পারি না। সেজন্য কোনো কথা থাকলে হয়তো মেসেজ করে দিতে পারেন। আমি কিন্তু সারাক্ষণই তো আমরা হোয়াটসঅ্যাপ ইমেলে আছি, তো আমরা সারাক্ষণই আপনাদেরকে উত্তর দিতে পারবো, কোনো অসুবিধা হয়তো এমন একটা সিচুয়েশন আপনি দেখতেছেন না, ফোন আসতেছে, এই যে আমি এখন এই যে ভিডিও কলে আছি, দুনিয়ার ফোনগুলি আসতেছে, উনি তো আর বুঝতেছেন আমি কেন ফোনটা ধরতেছি না। ঠিক তদ্রুপ আপনারাও এটাই মনে রাখবেন। তো আসবেন ইনশাল্লাহ, আল্লাহ নামে কাজ শুরু করলাম, সবার দোয়ার ভালোবাসা চাই, আমিন।